Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবে না। আমি এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের জোরে আমার রাগ উঠছে না। তুই আমার বুকের ভিডিও করছিস, সরে বাচ্চা তো মায়ের ভিডিও করবা। আমাকে মুখ খারাপ করেছিস। হ্যাঁ, আমার বাবা এইসব করার জন্য পাঠাচ্ছে।
বয়স কত? আপনি ছেলেটার বয়স কত? তার থেকেও ছোট।
এই জন্য আমার বাবা আমাকে বাইরে বেরোতে দেয়নি, এইসব লোকগুলোর জন্য। তুই তোর একটা কথা বলবি না, তুই তোকে পুলিশের কাছে পাঠাবো। হ্যাঁ বলো বলো।
এখানে ভাবার কি আছে? এত বড় ভুল করছে আবার আপনি হাসছেন।
আমি দিব তো, আমি এক্ষুনি ফোন করবো, আমি এক্ষুনি ওয়ান থ্রি নাইনে ফোন করবো, আমি নিয়ে যাবো। বড় সাহস কি করে হবে? তুই আমার পারমিশন ছাড়া তুই আমার একটা মেয়ের বাড়ি, তোর লজ্জা লাগছে না? তোকে এতগুলো একটা মেয়ে দেখছে, তোকে জুতো পিটা করবো। হ্যাঁ, কিসের জন্য? হ্যাঁ, আমি ডিলিট করবো না তো, উঠ থাকবে না তো, উঠ থাকবে না তো।
বাড়ি কোথায়?
দেখুন দেখুন, তিরিশ মিনিট তিরিশ মিনিট ধরে ফোন এই ভিডিও করছে। আমি এই জন্য আমি ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি। যে ওকে শুধু আমি মারবো, কেউ মারবে না ওকে, ওকে কেউ মারবেন না এখানে, আমি মারবো ওকে।
দুঃখ
একটু রাখো তো ফোনটা, রাখো তো।
আপনার নাম কি? হ্যাঁ, বাড়ি কোথায়? হ্যাঁ, তোফাপুর। আপনার বাবার নাম? বাবার নাম?
হ্যালো, এই দেখো আমার পাশে একটা লোক বসেছে, আমার তিরিশ মিনিট ধরে ভিডিও করছে। আচ্ছা দিব তো, কি ভাবছে ও, কি ভাবছে? হ্যাঁ, মারার দরকার, মারা দরকার। হারামজাদা, তুই ভাবছিস মানে তোর লজ্জা লাগছে না? হ্যাঁ।
নবদ্বীপ থেকে বালুরঘাটগামী বালুরঘাট এক্সপ্রেসের একটি কামরায় চলন্ত ট্রেনের মধ্যে এক বোনের সাথে পাশে বসা একজন সহযাত্রী অসভ্য আচরণ করছিল। শুধু তাই নয়, বোনটির ভিডিও রেকর্ডিংও করছিল। বোনটি অত্যন্ত সাহসিকতার সাথে এই অন্যায়ের প্রতিবাদ করেন এবং বিষয়টি অন্যান্য সহযাত্রীদের সামনে নিয়ে আসেন। আমরা বোনটির অদম্য সাহস এবং প্রতিবাদকে কুর্নিশ জানাই। পশ্চিমবঙ্গের রাস্তাঘাটে প্রতিনিয়ত মাতৃশক্তিরা এই ধরনের অন্যায়ের শিকার হন। পুলিশ প্রশাসনের উদাসীনতার ফলে এই ধরনের অপরাধ প্রবণতা দিন দিন বেড়ে চলেছে। আমি মাতৃশক্তিদের সকলের কাছে আবেদন করব যে এ ধরনের অসভ্য আচরণ আপনাদের সাথে ঘটলে আপনারা মানসিক শক্তি সঞ্চয় করে প্রতিবাদ করার সাহস দেখান।
আমি মোবাইলটা ভিডিও ছবি করেছি, ছবিটা মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন। হ্যাঁ, তো আমি তো উনি আমার কার কার সাথে কথা বলছিল জানি না, তো আমার মোবাইল দিয়ে দেখে আমাকে বলছে যে কী করছেন কী করছেন, এই করে টর্চার করতে লাগলো। তো আমার মোবাইলটা কেড়ে নিল, কেড়ে কাচাড় মেরে দিল, কাচাড় মেরে দিল। আমি বললাম কী হয়েছে ম্যাডাম বলুন? বললে ভিডিও করছো ভিডিও? আমি বললাম ভিডিও করলে তো আপনাকে বলতাম, ঠিক আছে, আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম, হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি, আপনার ভিডিও করে আমি করবো কি? তো তো কিছু মানলো না, আরপিএফ ডাকলো, আরপিএফ প্রচুর গালিগালাজ মারধর, হ্যাঁ থাপড়াচ্ছে, গালে গালে থাপড়াচ্ছে, আর কাকে যে ফোন করছে থাপড়েই যাচ্ছে, আমাকে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না। তারপর তারপর ও বললো যে চল থানাতে নিয়ে যাবো আরপিএফকে। হ্যাঁ ফোন করলো, ফোন করে তো তো কথা বলছে, কার সাথে কথা বলছে, ভাষা তো বিশ্রী ভাষা। এখন হুম আসুন এখানে আসুন, হ্যাঁ এরকম করছে। জিআরপি অফিসে ফোন করে ডাকলো জিআরপিকে, জিআরপি এলো, গেলাম। আমি চলুন না, আমি ওকে আমি কিছু কী করেছি চলুন, আমি হয়তো ওখানে বললো জিআরপির এত রিকোয়েস্ট করলো, তবুও কেউ মানে জিআরপিদেরও রিকোয়েস্ট শুনছেন। হ্যাঁ বলছে আমি ওকে উঠাতে চাই। আমি রাত ওই দশটা দশটার আগে হয়তো ঢুকেছি, দশটার পরে। ওখানে আমি মানে দেখুন আমার পাশে যারা ছিল, আমার তো মানে দাড়িটাই হয়ে গিয়ে সমস্যা। হ্যাঁ আমি এমন কিছু করিনি, এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ।
নবদ্বীপ থেকে Prantik Bangla নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটের ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।